আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, সাথে আছে আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের এই মাছের প্রজেক্টের যে অবস্থান, এটা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছ, বিশেষ করে রুই, কাতলা, কালিবাউস, মৃগেল, এই মাছগুলা কিন্তু নদীর মাছ থেকে করি। পদ্মা নদী থেকে আমরা রেণু সংগ্রহ করি প্রতি বছরই এবং পদ্মা নদী থেকে রেণু সংগ্রহ করে আমরা পোনা করি। সেই পোনাকে নার্সিং করে হাফ কেজি সাইজের পোনা করে আমরা আবার আমাদের এরকম বড় বড় পুকুরে ছাড়ি। তো দর্শক, গত ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে এবং ফাল্গুন মাসের মাঝামাঝি সময় আমাদের সম্পূর্ণ মাছগুলো ছাড়া শেষ হয়েছে এই পুকুরটাতে। আমাদের এই পুকুরটার গভীরতা আছে দশ ফিট এবং এটার বর্তমান ওয়াটার ক্যাপাসিটি আছে দুই একরের একটু বেশি। তবে পুকুরটা অনেকটা বড়, কিন্তু এখন তো আসলে বর্ষার পানি ওইভাবে আসে নাই এবং খরায় পানি অনেকটা নিচে চলে গেছে। দেখতে পারতেছেন যে আশেপাশে থেকে পানিটা কত নিচে। তারপরেও বর্তমানে দুই একর জায়গায় ইনশাল্লাহ পানি আছে। তো দর্শক, এই পুকুরটাতে মাছ ছাড়ার পরে ফাল্গুন মাসের মাঝামাঝি যখন মাছ ছাড়া আমরা সম্পন্ন করেছি, তারপরে মোটামুটি এক মাসের মতো আমরা খুব একটা ওইভাবে খাবার দিতে পারি নাই। তো সেই হিসাবে এখন পর্যন্ত যদি হিসাব করি তাহলে তিন থেকে সাড়ে তিন মাস খুব সুন্দরভাবে আসলে খাবার দেওয়া হয়েছে। সাড়ে তিন মাস হান্ড্রেড পারসেন্ট প্রপার এই মাছগুলোকে আসলে সঠিক পরিচর্যা এবং খাদ্য ব্যবস্থাপনা সব কিছু আমরা ঠিক রাখতে পেরেছি। তো আজকে এই পুকুরটাতে আমরা জাল টানতেছি। মাছ ছাড়ার যদি হিসাবে বলি তাহলে ফাল্গুন মাস থেকে এই সময় পর্যন্ত তাহলে চার মাস হয়ে গেছে মাছ ছাড়ার বয়স। আর এই পুকুরটাতে আমরা মাছ ছেড়েছিলাম, কিছু রুই মাছ ছিল চারটাই কেজি, এটা সংখ্যায় কম ছিল, হয়তো চার পাঁচশো মাছ হবে এবং হাফ কেজি প্লাসই সব মাছ ছাড়া হয়েছে। হাফ কেজি ছাড়া হয়েছে কিছু এবং কিছু মাছ ছাড়া হয়েছিল ছয়শো সাতশো আটশো গ্রাম। এবং এই রুই কাতলা জাতীয় মাছের সাথে দর্শক আমরা এই পুকুরটাতে আবার মিশ্র চাষ দিয়েছি। আমরা সব চাষগুলাই কার্প মিশ্র চাষ করি। এর সাথে গুলশা ট্যাংরা আছে, আমাদের আমাদের দেশি সরপুঁটি আছে, টাইটকেনি মাছ আছে। তো এই পুকুরগুলাতে দর্শক আমরা প্রতিদিন সকালে ডুবন্ত ফিড দিই এবং বিকেলবেলা হাই প্রোটিনের যে শিং মাগুর পাবদা ট্যাংরা মাছের যে খাবারগুলা, ওই খাবারগুলো আমরা বিকেলবেলা প্রতিদিন দেই। তো হাই প্রোটিন রিকমেন্ডেড কিছু মাছ আমাদের এই পুকুরে আছে, যেমন গুলশা ট্যাংরা, দেশি সরপুঁটি, টাইটকেনি, এই মাছগুলোর জন্য আমাদের হাই প্রোটিনের খাবার দিতে হয়। আর এই পুকুরটাতে দর্শক আমরা আজকে জাল টানতেছি, জাল টেনে আমরা কিছু সংখ্যক মাথার মাছ এই পুকুর থেকে আজকে বিক্রি করে দেব। কারণ এইরকম আসলে আমাদের ছোট বড় সব মিলিয়ে প্রায় তেইশটা পুকুর। এই সার্বিক টোটাল মাছ চাষটাকে আসলে কন্ট্রোল করতে গেলে মোটামুটি ভালো একটা এক্সপেন্সিভ ব্যাপার স্যাপার আসলে।
টিকে থাকার জন্য এবং চাষটাকে সঠিকভাবে আসলে চালিয়ে নেওয়ার জন্য মাঝে মাঝে এরকম মাথা থেকে মাছ বিক্রি করতে হয় আমাদের, কারণ এই পুকুরটাতে ফুড কস্টিং প্রচুর। প্রতিদিন আমাদের এই পুকুরটাতে চার বস্তা করে আমরা ডুবন্ত ফিড দিই এবং ভাসমান ফিড যতক্ষণ খাই ঠিক ততক্ষণই আমরা প্রতিদিন দিই। সে হিসাবে প্রচুর খরচ হয়। মাসিক যে পরিচর্যা সেগুলো ঠিকঠাক মতো করি আমরা, এবং পাশাপাশি দেখা যায় যে পুকুরে আমরা হররা টানি। আমার এখানে দুইজন লোক থাকে। এখানে আমার একসাথে পাঁচটা পুকুর আছে, তিনটা পুকুর বাণিজ্যিক চাষের এবং ওই ওই পাশে একটা এবং এই পাশে একটা, বা ন্যাচারাল সোর্সের যে পুকুর এই দুইটা আছে, পাঁচটা ছয়টা পুকুর আছে এখানে একসাথে। তো এই লোকজনগুলাতে এগুলা দেখাশোনা করে। তো দর্শক আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই চার মাস সময় আমাদের মাছের সাইজটা আসলে কেমন হয়েছে। দর্শক আমি সবসময় ভিডিওতে নদীর মাছ সম্পর্কে অনেক প্রশংসা করি আপনাদের কাছে এবং পজিটিভ সবসময় বলি। আসলে এই যে নদীর মাছ কতটা পজিটিভ দিক আছে এবং নদীর মাছ যে কতটা ভালো সেই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমরা হাফ কেজি সাইজের মাছ থেকে এই চার মাসে সাড়ে তিন মাস খাবার দিয়েছি। আমাদের মাছগুলা ওই দেখেন লাফাচ্ছে মাছগুলা, হ্যাঁ, যে এক কেজি প্লাস হয়ে গেছে ইনশাআল্লাহ। এবং যে মাছগুলা ছয়শো সাতশো গ্রাম ছেড়েছি সেই মাছগুলা ম্যাক্সিমাম মাছগুলাই দেড় কেজি প্লাস দুই কেজি এরকম হয়ে গেছে। হ্যাঁ, এবং কাতলা মাছগুলো ভালো গ্রোথ হয়েছে। তবে আজকে জাল টানার আরেকটা কারণ হচ্ছে দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমি কিন্তু আমার কোনো পুকুরে সিলভার ব্রিগেড মাছগুলা ছাড়ি না। তো যাই হোক, এই বছর আসলে ভুলে এই পুকুরে পঞ্চাশটা সিলভার কাপ মাছ আসলে ছাড়া হয়ে গেছে এবং দশটা ব্রিগেড মাছ। এটা আসলে আমি ছাড়তে চাই নাই, তো আমার একজন পছন্দের মানুষের অনুরোধে আসলে আমার এই মাছগুলা ছাড়তে হয়েছে। তো আমি দেখেছি যে আমার এই পুকুরটাতে মাছ ছেড়েছি আমি ফাল্গুন মাসে এবং ওই পুকুরটাতে মাছ ছেড়েছি, পাশের পুকুরটা আড়াই একর দেখতে পাচ্ছেন, ওই পুকুরটাতে মাছ ছেড়েছি আমি হচ্ছে চৈত্র মাসের শেষের দিকে। তো সেই হিসাবে আমার এই পুকুরের থেকে আমার ওই পাশের পুকুরে কাতলা মাছ বেশি বড় হয়েছে তুলনামূলক। এর কারণ হিসেবে আমি যেটা দেখছি যে এই পুকুরে মাছ ছাড়া হয়েছে আগে, এই পুকুরে সব কিছুই করা হয়েছে বেশি এবং সেই হিসাবে কাতলা মাছের প্রোডাকশন ওই পুকুরে বেশি ভালো হওয়ার যেটা আমি কারণ খুঁজে পেয়েছি যে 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 পঞ্চাশটা সিলভার কার্প মাছ এবং যে এই পুকুরে আমি দশটা যে বিঘেট মাছ দিয়েছি, এইটা একটা অন্যতম কারণ। তো এই মাছগুলাকে আজকে আমি উঠাই ফেলবো এবং আরও কিছু বড় বড় সাইজের একটু মাথা থেকে বেছে বেছে কিছু মাছ আমরা বিক্রি করব। আসলে আমাদের সাথী ফসল হিসেবে যে গুলশা ট্যাংরা, দেশি সরপুঁটি, টাইটকানি আছে, এই মাছগুলাকেও কিন্তু ভালো একটা ফিগারে এনে আমাদের আসলে বিক্রি করতে হবে। এই জন্য আমরা এখান থেকে আজকে কিছু পরিমাণে মাছ আসলে হারভেস্ট করতেছি। তো দর্শক জালটা চাপানো হোক, আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা মাছের গ্রোথ আমাদের কেমন হয়েছে। আরেকটা বিষয় বলি দর্শক, এই আমাদের অঞ্চলে মাছ চাষ জিনিসটাই আসলে নাই। আমার ভাঙ্গা থানায় আমি গত বছর, এই বছর আমি মাছ চাষের যে শ্রেষ্ঠ চাষি পুরস্কার পেয়েছি, অর্থাৎ এক নম্বর পুরস্কারটা আমাকে দেওয়া হয়েছে। হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের এখানে চাষ ব্যবস্থাপনা। ধরেন মাছ চাষ জিনিসটাই আমার অঞ্চলে নাই। আমি মোটামুটি আকারে আমাদের অঞ্চলে করি মাছ চাষটা, আরও দুই একজন আছে লিস্টের চাষি আর কি। ওরকম ভালো বড় মানের মানসম্মত নাটোর রাজশাহীর মতো বলেন বা যশোর অঞ্চলের মতো বলেন, সাতক্ষীরার মতো বলেন, ওরকম চাষি আমাদের ভাঙ্গা থানাতে নাই। আমাদের ভাঙ্গা থানাটা টোটালি কন্ট্রোল করে বাইরের অঞ্চলের মাছ এসে, ধরেন সাতক্ষীরা থেকে, ইয়া থেকে, গোপালগঞ্জ থেকে, আপনার সিলেট থেকে, হবিগঞ্জ থেকে, আমার ওই যে নাটোর রাজশাহী থেকে প্রচুর মাছ আসে আমার এখানে, খুলনা থেকে এসে কন্ট্রোল করে। কিন্তু আমাদের বেসিক্যালি নিজস্ব মাছের সংখ্যা যদি বলি যে টেন পার্সেন্ট, তাহলেও আসলে বেশি হয়ে যাবে। তো এই জন্যই আসলে মাছের বাজারটা আমার এখানে ভালো থাকে বিধায় এই এই জিনিসটাকে আমি খুব পজিটিভভাবে নিয়েছি এবং এটাকে আমি খুব মনোযোগ সহকারে করতেছি এবং আমি দেখতেছি আসলে বেসিক্যালি আমার অঞ্চলে মাছ চাষ করে সাইন করা সম্ভব, যদি ভালো প্রোডাকশন পাওয়া যায়, সব কিছু ঠিকঠাক থাকে। তো দর্শক, আমি আমার পূর্বের অনেকগুলো ভিডিওতে বলেছি যে আমরা নদীর মাছ দিয়ে বেসিক্যালি কেন চাষ করি। এটা একটা কারণ হচ্ছে যে নদীর মাছ প্রথমত যেটা দেখতে সুন্দর, যে জিনিসটা আসলে দেখতে সুন্দর ওইটা বাজারে নিয়ে গেলে কিন্তু ভালো দাম পাওয়া যায়, এইটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে দর্শক, নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। ধরেন ঘন ঘন ফাঙ্গাল ইনফেকশন, নানা ধরনের রোগ, এইসব রোগ বালাইটা আসলে অত্যন্ত কম হয় নদীর মাছে। এবং এর গ্রোথ পারফরমেন্স যে কোনো হ্যাচারির মাথার মাছ এবং আমাদের নদীর সব থেকে গোড়ার যে নিম্নমানের মাছ সেইটাও যে কোনো হ্যাচারির মাছের থেকে ভালো হয়। এটা আসলে আমি আমার চাষের অভিজ্ঞতা থেকে বলছি। দেখেন, এই যে যে পজিটিভ কথাগুলো আমি বলতেছি, আমি নদীর পোনা অনেক এক্সপেন্সিভভাবে আমরা করি, অনেক ব্যয়বহুল। তা আমরা কিন্তু চাইলে কিন্তু হ্যাচারি থেকে পোনা উৎপাদন করে অল্প টাকায় নিয়ে আসতে পারি। তারপরও কেন আমরা এত টাকা খরচ করে নদীর পোনা করে চাষ করি? এটার অবশ্যই নিশ্চিত কোনো কারণ আছে, তাই না? এই কারণটাই হচ্ছে এইটা যে নদীর মাছ দেখতে সুন্দর, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, গ্রোথ ভালো, এবং এই মাছটার আরেকটা সুবিধা হচ্ছে যে স্টেবিলিটি ভালো। দর্শক, স্টেবিলিটি বলতে ধরেন যে যে কোনো একটা পরিবেশে মাছটা খুব সহজেই টিকে থাকতে পারে। আপনারা দেখেছেন আমার এর আগে আমি দুই তিন দিন আগে কিছু ভিডিও দিয়েছি, একটু আমার চ্যানেলে আপনারা ঢুকে দেখেন যে আমি নদীর রেণু সংগ্রহ করেছি। ওইখানটাতে আপনারা দেখেন যে আমি ড্রামের ভিতর করে পঁচিশ কিলোমিটার দূরে পদ্মা নদীর মাছ থেকে রেণু নিয়ে আসছি। এইটা কি কোনোদিনও হ্যাচারির মাছ থেকে আনা সম্ভব? যত ভালো মানসম্মত হ্যাচারি হোক, যত ভালো মাছ হোক, আপনি যদি হ্যাচারি থেকে আমি নিয়ে আসি, দেখা যাবে যে ওইটা কোনোদিনও আনা সম্ভব না। ওই আনতে আনতে দেখা যাবে যে পঁচিশ কিলো আনতে আনতেই মারা যাবে। হ্যাঁ, কিন্তু আমাদের এই মাছগুলার এত ক্ষমতা ভালো, টিকে থাকার ক্ষমতা, ড্রামের ভিতর করে চলে আসছে, একটা মাছ আল্লাহর রহমতে নষ্ট হয় নাই। এবং পাশাপাশি দেখেন আমি যেই সব জায়গায় রেণু ফেলি, অনেকে ভাবতে পারেন যে উনি আসলে কি চাষি, এরকম নোংরা জায়গায় রেণু ফেলে। ওইখানেই দেখেন যে কত ভালো পোনা হয়। হ্যাঁ, এইটাই হচ্ছে নদীর মাছের একটা দুর্দান্ত লেভেলের লেভেলের আসলে স্পেশালিটি। তো দর্শক, এই বছর আমি প্রচুর পরিমাণে নদীর মাছ করতেছি।
নদীর মাছটা আমি এই বছর করতেছি হচ্ছে আমার কিছু চাষি ভাই আছে সারা বাংলাদেশে, তাদের জন্য করতেছি। তো আপনাদের যদি কারো আসলে নদীর মাছ লাগে, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একশো পার্সেন্ট পিওর নদীর মাছটা দেবো, আল্লাহর উপর ভরসা করে নিয়ে যাবেন। ইনশাল্লাহ যদি একটা মাছও এখানে আপনারা ডুপ্লিকেট দেখাইতে পারেন তাহলে সব মাছ আমি ফ্রি দিয়ে দেবো। আর যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা অবগত আছেন ভাই, আমরা কিন্তু আসলে কোয়ালিটি নিয়ে কাজ করি। কারণ আমি জানি যে একটা চাষি আসলে কোন জায়গাটায় স্লিপ করে, হ্যাঁ, একটা চাষি কোন জায়গাটায় আসলে একটা চাষির উৎপাদন নষ্ট হয়, একটা চাষির লসের কারণ হয়। এই জিনিসগুলো জানার পর একটা চাষি হয়ে আর একটা চাষির ক্ষতি করার আসলে কোনো ইচ্ছাই আমাদের নাই। আর আমরা তো আসলে বড় মাছ চাষ করি, পোনা নিয়ে আমাদের কাজ করার ওরকম সুযোগ সুবিধাও নাই। তারপরও কিছু চাষি ভাইয়ের অনুরোধে আসলে বেসিক্যালি আমরা মাছ পোনার পোনাগুলো এবছর উৎপাদন করতেছি। তো দর্শক আর একটা বিষয় হচ্ছে, দেখেন আমরা নেট জাল দিয়ে পুকুরে খেয়াল দিতেছি, হ্যাঁ, জাল খেয়াল দিতেছি নেট জাল, যে নীল কালারের নেট ওইগুলা দিয়ে। আসলে আমি একটা কথা আগেই বলছি যে আমাদের অঞ্চলে মাছ চাষটা নাই, এটা একটা সমস্যা। হ্যাঁ, এই জন্যই আসলে এই যে আমার যারা জেলে ভাই, ওনারাই কন্টিনিউ আমার সব পুকুরে মাছ ধরেন। এই টিমটা আমার অনেক আগে থেকে আমার মাছ ধরেন, তো ওনাদের আসলে ওই জাল নাই। এই বছর আমরা পরিকল্পনা করেছি যে ফাঁকা যে নেটটা, মানে ওই বড় মাছ ধরার যে জাল, ওইগুলো এবার সব ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে বানাবো। আসলে চোদ্দো সাল থেকে আমরা যখন মাছ চাষ শুরু করেছি, ওই চোদ্দো পনেরো সাল থেকে একটা পুকুর থেকে এখন আমাদের তেইশটা পুকুর হয়েছে। ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছুই আমরা গোছাই নিব, হ্যাঁ, ইনশাল্লাহ সব কিছুই হয়ে যাবে। আল্লাহ পাক যদি আসলে রহমত করেন সব কিছুই আমরা করতে পারবো। তো দর্শক, নদীর মাছ যদি আপনাদের কারো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন। এই বছর আমরা পোনা করতেছি, কিছু চাষি ভাইয়ের আসলে রিকোয়ারমেন্ট আছে এবং অ্যাডভান্স করেছেন ওনারা, ওনাদের জন্য বেসিক্যালি পোনাগুলো করতেছি। এবং ওনাদেরকে দিয়ে যদি ওইভাবে আসলে অ্যাভেলেবেল পোনা থাকে আপনাদেরকে দেওয়া যাবে। এবং সর্বনিম্ন পঁচিশ হাজারের নিচে আমি পোনা কাউকে দিচ্ছি না, কারণ আসলে অল্প পরিমাণে পোনা নিয়ে কাজ করতে গেলে আমার বড় চাষ যে ব্যবস্থাপনা এটার ক্ষতি হয়ে যাবে, এই জন্যই বেসিক্যালি। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আসলে হাতে কলমে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যেমন ভালো, তো প্র্যাকটিক্যাল দেখাও সব কিছু ভালো। চার মাস আগে এই পুকুরটায় মাছ ছেড়েছি, সম্পূর্ণ মাছগুলাই নদীর মাছ, অল্প দুই চারটা থাকলেও থাকতে পারে হ্যাচারির, তবে না থাকারই সম্ভাবনা বেশি। তো দর্শক, এই মাছগুলো এখন ধরে আপনাদেরকে দেখায় যে চার মাসে কেমন গ্রোথ হয়েছে। চার মাস আগে যখন ছেড়েছি সেই ভিডিও তো আপনারা দেখেছেন, তাই না? ওই ভিডিওটার লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন যে চার মাস আগে কী সাইজের মাছ ছেড়েছিলাম এবং এখন চার মাস পরে কী সাইজ হয়েছে। হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে নদীর মাছ কত দুর্দান্ত লেভেলের আসলে গ্রোথ। আর এই মাছের বাজারে আর একটা দাম পাওয়ার কারণ আছে দর্শক, যে মাছের আমাদের দেশে ভালো দামটা থাকে হচ্ছে আষাঢ় শ্রাবণ মাসে।
এই আষাঢ় শ্রাবণ মাসে যে সমস্যাটা হয় যে বেশিরভাগ মানুষের পুকুরের মাছে ডিম হয়ে যায়। এই ডিম হয়ে যাওয়ার কারণে মাছের তারা দাম পায় হচ্ছে ফিফটি পার্সেন্ট। কিন্তু আমাদের মাছের তিন চার বছর আগে ডিম হয় না নদীর মাছে, কারণ নদীর মাছে সব বড় বড় মাছে আসলে ডিম ছাড়ে। হ্যাঁ, তো নদীর মাছে বড় বড় মাছের ডিম ছাড়ার কারণে যেটা হয় যে তিন মাস চার মাস পর পর দেখা যায় যে ডিম আসে। এই তিন চার মাস পর পর ডিম আসার কারণে হচ্ছে বেসিক তিন চার বছর পর পর ডিম আসার কারণে বিষয়টা হচ্ছে যে এই আষাঢ় শ্রাবণ বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও আমাদের মাছে ডিম থাকে না। যখন সবার মাছে ডিম তখন আমাদের মাছে ডিম নাই। এই জন্য আমরা বাজারে দুর্দান্ত একটা প্রাইস আসলে পাই। তো দর্শক, একটা ভিডিওতে তো আমরা আসলে আপনাদেরকে এত কিছু যদি বলতে যাই এবং দেখাইতে যাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এবং এটা আপনাদের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমরা দুইটা পার্ট করতেছি। এই ভিডিওতে শুধু আমি আলোচনা করতেছি যে নদীর মাছ দিয়ে আমরা কেন চাষ করি এই বিষয়টার উপরে। হ্যাঁ, তো দর্শক ধরেন একটা বিষয় একটু খেয়াল করে দেখেন, আমাদের অঞ্চলে যে আমাদের দেশে যে ছাগল, আমরা যখন বাজারে যাই, যখন কালো কালারের ছাগলগুলা, দেশি ছাগলগুলা হাটে উঠে, দেখবেন যে মানুষ মানে দশজন লাগে সেটার পিছনে ব্রোকার দালাল লাগা লাগে দশজন, এবং একজনের পর একজন আইসা দাম বলতেই থাকে বলতেই থাকে। কিন্তু আধুনিক প্রযুক্তির সহায়তায় কিন্তু অনেক ছাগল আমাদের দেশে তৈরি হয়েছে। তোতাপুরি বলেন, পাকিস্তানি বলেন, জার্মানি বলেন, নানান ধরনের ছাগল তৈরি হয়েছে। তারপরে রাম ছাগল বলেন, বড় বড় কান, বড় বড় মাথা, বড় বড় ঘাড়, এরকম নানান ধরনের ছাগল কিন্তু আমাদের দেশে আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন যে দর্শক, ওই ওই যে ছাগলগুলো, ওই ছাগলগুলো কিন্তু কেউ দামই বলে না সেইভাবে, এবং ওই ছাগলের উৎপাদন খরচের সাথে দেখবেন যে বিক্রয়ের যে খরচ সেটা সামঞ্জস্যতাই নাই। হ্যাঁ, কিন্তু আমাদের দেশি ছাগল এরকম খোলামেলা জায়গায় যেগুলো থাকে ওইগুলো যেমন স্বাদ তেমন আসলে মূল্য। এইটাই হচ্ছে আসলে দেশি জিনিসের একটা ভ্যালু। দেখেন আমাদের দেশি যে নদীর পোনা থেকে আমরা মাছগুলা করি, এই রুই কাতলা মাছগুলা নিয়ে যখন বাজারে যাই, যাওয়ার সাথে সাথে মাছের চেহারা দেখলেই মানুষ আসলে পরাণ বইরা যায়, মানুষ নেওয়ার জন্য পাগল হয়ে যায়। তখন কেজিতে পঞ্চাশ থেকে আশি টাকা বেশি আমরা বিক্রি করতে পারি অন্যান্য মাছের তুলনায়। আমি দেখেছি যে দূর দূরান্ত থেকে আমার অঞ্চলে যে মাছগুলো আসে, দূর দূরান্ত থেকে বড় সাইজের তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি সাইজের মাছের যে দাম থাকে, আমাদের এখানে দুই কেজি আড়াই কেজি সাইজের মাছের সেই একই দাম থাকে। তারা যদি তিন চার কেজি মাছ দাম বিক্রি করে চারশো টাকা করে, আমরা দুই কেজি আড়াই কেজি সাইজের মাছটা বিক্রি করি সাড়ে চারশো টাকা করে। সাইজে ছোটো, আবার দামেও বেশি। এটাই হচ্ছে দেশের একটা মর্যাদা। দর্শক, বর্তমানে নানান জাতের রুই মাছ বের হয়েছে। একটা মাছ বের হয়েছে একটু লম্বাটে টাইপের হয় একটা রুই মাছ, পর পাখনাগুলো মনে হয় যেন সিঁদুর দেওয়া আছে, একদম লাল টকটক করে। জি থ্রি বলেন বা সুবর্ণ রুই বলেন, চাষের যে একটা ছাপ, এবং মাছটা একটু সাদাটে টাইপের হয়।
মানে মাছ চাষের মাছের যে একটা ছাপ, সেই ছাপটা কিন্তু ওই মাছটার ভিতরে থাকে। তবে ওই মাছটা খুব ভালো, ওইটা গ্রোথ পারফরমেন্স ভালো, অন্যান্য হ্যাচারির অন্যান্য মাছের তুলনায় ভালো। বেসিক্যালি দেখেন, ওয়ার্ল্ড ফিশ যখন একটা মাছ উৎপাদন করে, তাদেরকে তো আসলে ধন্যবাদ দিয়ে আমরা শুধুমাত্র ধন্যবাদ দিয়েই শেষ করতে পারবো না ওয়ার্ল্ড ফিশকে। তো তারা যখন উৎপাদন করে চাষি পর্যায়ে দেয়, এই চাষি ভাইয়েরা ইনব্রিডিং যুক্ত করে ফেলে এবং তারা মাছের জাতটাকে নষ্ট করে ফেলে। ছোট ছোট মাছের ডিম আসে যায় এবং ঠিকমতো পরিচর্যা করে না, এই ছোট মাছ থেকে তারা বাচ্চা নিয়ে নেয়। এর ফলে যেটা হয় যে মাছের বাচ্চাও এরকম রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল হয় না, এই মাছগুলাও এরকম অত ভালো কোয়ালিটির হয় না। ওই মাছগুলাও দেখা যায় যে ওই মায়ের মা বাবার মতোই হয়, হ্যাঁ, অল্প বয়সে ডিম আসে যায় এবং গ্রোথ অতটা মোটামুটি হয়। এবং দেখতে যে একটা ব্যাপার, আমার দেশি যে শেপ, দেশি শেপটার বেশি মূল্য, যত দেশি মূল্য তত বেশি, এরকম একটা কথা আছে। দর্শক দেখেন যে দুইটাই কেজি কই মাছ, হ্যাঁ, ফার্মের যে কই মাছ, এইটা যদি বাজারে ওঠে তিনশো টাকার উপরে কিন্তু যায় না, কিন্তু বিশটাই কেজি যদি আমার দেশি কই মাছটা পাওয়া যায়, এইটা কিন্তু পাঁচশো টাকা কেজি বিক্রি করা যায়। হ্যাঁ, পাঁচশো থেকে সাতশো, আটশো, এক হাজার, বারোশো টাকা কেজি বিক্রি করা যায়। এইটাই হচ্ছে দেশির একটা মূল্য। বর্তমানে চাষের শিং মাছ, মাগুর মাছ বের হয়েছে আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকায় কিন্তু শিং মাগুর মাছ পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল। কিন্তু আপনি দেখেন আমাদের যে দেশি যে কাঠার বা বিলের শিং মাছ আছে, এখনও এক কেজি ভালো পিওর মাছ কিনতে গেলে কিন্তু হাজার টাকার উপরে পড়া যায়। এইটাই হচ্ছে চাষ এবং দেশি একটা এবং ফার্মের ভিতরে একটা আসলে তফাৎ বা একটা পার্থক্য। তো দর্শক, এই যে আমাদের যে রুই মাছগুলা, এই মাছগুলা যে একদম আর্টিফিশিয়াল এরকমও লাগে না। আসলে আমার বাপ চাচারা, দাদারা, নানারা আসলে যুগ যুগ ধরে রুই মাছ বলতে যেই মাছটাকে চিনে আসতেছিল একদম পিওর, ঠিক সেই রুই মাছটাই আমাদের নদীতে হয়। এটার ভিতরে আসলে কোনো আর্টিফিশিয়াল কোনো আসলে মিক্সার নাই। আর এই নদীর মাছের গ্রোথের বিষয় তো আমি বারবারই বলি, এই সার্বিক সব কিছু মিলিয়ে আসলে আমাদের নদীর মাছটাই সেরা দর্শক। তো দর্শক, আমি এই ভিডিওটা দুইটা পার্ট করে ফেলতেছি। আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি, আগামী দিন আবার আমাদের যে মাছ ধরছি সেই ভিডিওটা আপলোড দিব, মাছের সাইজ দেখাচ্ছি সেই ভিডিওটা আপনারা আবার দেখেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমরা কেন নদীর মাছ দিয়ে চাষ করি সেই বিষয়গুলো আপনাদেরকে বললাম। সংক্ষেপে আরেকবার বলে দিই যে মাছের গ্রোথ ভালো হয়, মাছ দেখতে সুন্দর হয়, এই কারণে আমরা দাম বেশি পাই, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। অনেকের পুকুরে দেখা যায় মাছ ভাসলে মাছ মারা যায়, কিন্তু আমাদের এই মাছগুলো দীর্ঘ সময় আসলে মাছ ভাসার পরও টিকে থাকতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এই কারণে আসলে স্টেবিলিটি ভালো। হ্যাঁ, এই মাছটা ধরেন গ্রোথ ভালো হয়, অন্য মাছের তুলনায় অনেক গুণ বেশি ভালো গ্রোথ হয়। এবং যেই সময় বিক্রি করি ওই সময় ডিম থাকে না, যখন দেশে মাছের দাম থাকে ওই সময় মাছের ডিম না থাকার কারণে ভালো বাজার মূল্য পাওয়া যায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটিতে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ উপকার হবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।